স্টেশনের একদম কাছে আবার একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এর মধ্যে কিছু বিক্রি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, কিন্তু পুরোটা বিক্রি হয়নি। এখনও অনেকগুলো জমি প্লট বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা কত চওড়া, প্রচুর রাস্তা, চওড়া রাস্তা, চার চাকার গাড়ি ঢুকবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই আমবাগানটাই আস্তে আস্তে বিক্রি হচ্ছে। কিছু প্লট বিক্রি হয়েছে, অনেক প্লট বিক্রি হতে এখনও বাকি আছে। বন্ধুরা, যারা আপনারা কিনতে চান শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে একটা বাড়ি হয়ে গেছে দেখতে পাচ্ছি, কিন্তু অনেক জায়গা এখনও আছে বিক্রি হওয়ার মতো। আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক ইনফরমেশন পাচ্ছেন এবং আরও অনেক ইনফরমেশন পাবেন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখছেন আম গাছগুলো, এই যে এইসব জায়গাগুলো প্লট, এগুলো হবে প্লট হবে, প্লট করার জন্য রাখা আছে, ঠিক আছে। যোগাযোগ করবেন, প্লট করে দেওয়া হবে। প্লট করে ডিমার্কেশন করে আপনাদের দেওয়া হবে। সমস্ত কিছু ওকে আছে। একজন মালিকের হাতে আছে এটা, একজন মালিকের হাতে আছে। উনি হচ্ছে এটাকে ইয়ে করেছেন, রেজিস্ট্রি সহ সমস্ত কিছু করে ফেলেছেন, করা আছে, একজন মালিকের হাতে আছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, শান্তিপুর স্টেশন এখান থেকে ঠিক 2 মিনিটের পথ। এই জমি থেকে শান্তিপুর স্টেশন 2 মিনিটের পথ। এই যে রাস্তাগুলো দেখতে, ওই যে এগুলো, ওগুলো এই জমির মধ্যে পড়ছে। এই যে দেখুন, ওই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন। আমি একটু ভিডিওটাকে, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এগুলো হচ্ছে এই জমির মধ্যেই পড়ছে বন্ধুরা। এই যে রাস্তা চলে গেছে, অনেকটা বড় জায়গা। এবার আমি এই দিকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন। আমি এবার রাস্তা দিয়ে এগোচ্ছি, এবার রাস্তা থেকে এদিকে দেখাই। অনেকটা জমি, অনেক জমি, এখানে প্লট করে করে জমি বিক্রি করা হচ্ছে বন্ধুরা। এইখানেই আমবাগান আস্তে আস্তে প্লট করে করে বিক্রি করা হচ্ছে। মালিক আগে জায়গা কিনে রেখে আমবাগান করে রেখেছিলেন, এবার এই আমবাগান যেটা, এইটা থেকেই আস্তে আস্তে প্লট করে করে বিক্রি হচ্ছে। রাস্তা বের করে দিয়েছেন, খুব গুরুত্বপূর্ণ কাজ, খুব গুরুত্বপূর্ণ কাজ। এই যে চওড়া রাস্তা বের করে দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে ভাইটাল কাজ। আপনারা দেখুন, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে ওই দেখুন আশপাশে বাড়ি আছে, ওই যে বসত বাড়ি দেখতে পাচ্ছেন।
এই যে বসত বাড়ি, এই যে রাস্তা, আমি ওই রাস্তা দিয়েও হাঁটবো বন্ধুরা, আমার এগুলো খুব ভালো লাগে। ওই রাস্তা দিয়েও আমি হাঁটবো অবশ্যই। যে বাড়ি দেখতে পাচ্ছেন, ওই যে বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আমি হাঁটবো, সমস্ত রাস্তা দিয়ে আমি হাঁটবো। আমি যখনই ভিডিও করি আমার খুব ভালো লাগে এই ধরনের ভিডিও করতে। আমার জমি জমার ভিডিও খুব ভালো লাগে করতে, এবং আমি সমস্ত পুরো রাস্তাটা আমি হাঁটি, আমি দূর থেকে করে ভিডিও ছাড়ি না, পুরোটা আমি দেখাই। আমি পুরোটা সমস্ত ভিডিওই আপনারা দেখবেন, আমি পুরোটা দেখাই, সম্পূর্ণ এলাকাটা আমি সুন্দরভাবে দেখানোর আপ্রাণ চেষ্টা করি, আপনাদেরকে ইনফরমেশানটা ভালোভাবে পৌঁছানোর আমি আপ্রাণ চেষ্টা করি। এরপরেও আপনারা যারা আগ্রহী তারা স্পট ভিজিট করবেন, মালিকের সঙ্গে যোগাযোগ করে মালিকের নাম্বার দিয়ে দেবো, এখানে কমেন্ট করবেন। আমি দেখবেন বলি বারে বারে আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন। এই যে জমি, জমি প্লট হবে, প্লট হবে, জমি, দারুণ জমি, সোনার জমি, দারুণ রাস্তা, চওড়া রাস্তা, সোনার জমি, চওড়া রাস্তা। এ সুযোগ হাতছাড়া করবেন না বন্ধুরা, এ সুযোগ হাতছাড়া করবেন না। এই যে আশপাশে দেখতে পাচ্ছেন ওই যে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর আছে, লোক বসতি আছে, এই যে বাড়িঘর হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, প্লট করার জন্য সমস্ত ব্যবস্থা রেডি আছে, চার চাকা ঢুকবে। এবং আমি যে রাস্তা দিয়ে আসলাম, এই যে ভাই আমাকে মোটরসাইকেল করে নিয়ে আসলো, যে রাস্তায় যে ওইদিকে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ি, এই যে রাস্তাটা দিয়ে আমি আসলাম, দারুণ রাস্তা এবং চার চাকা ঢোকার মতো রাস্তা, একদম চওড়া রাস্তা দিয়ে, পাকা চওড়া রাস্তা, পিচ ঢালা রাস্তা দিয়ে আমি আসলাম এই জমিতে। এবং এটা হচ্ছে চওড়া রাস্তা দিয়ে এসেছি। এবং সবচেয়ে বড় কথা, শান্তিপুর স্টেশনের একদম নিকটে হচ্ছে এই প্লটিংগুলো হচ্ছে। আপনারা শান্তিপুর স্টেশনের নিকটে, আমাকে বেশ কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে একজন কমেন্ট করেছিলেন, দাদা শান্তিপুরের ভিডিও দেখান। এই শান্তিপুরের ভিডিও দেখাচ্ছি। স্টেশনের নিকটে রাস্তাঘাটের ব্যাপক সুবিধা, চওড়া রাস্তা, যে রাস্তা দিয়ে আসলাম সেটাও চওড়া, জমির মধ্যে যে রাস্তা দিয়ে হাঁটছি সে রাস্তাও খুব চওড়া, চার চাকা গাড়ি। আমি লোভ সামলাতে পারছি না সমস্ত রাস্তা হাঁটার। আমি বন্ধুরা ভিডিও করছি, আপনারা দেখুন। গাড়ি হয়ে গেছে, ওই যে এখানটাও দেখুন বাড়ি, ওই যে গাড়িও দাঁড়িয়ে আছে, বাড়ি রয়েছে, লোক বসতি অলরেডি হয়ে যাচ্ছে, হয়ে গেছে, আরও হচ্ছে। কিছু প্লট বিক্রি হয়েছে বললেন, মানুষজন এখান দিয়ে যাতায়াত করেন। এই যে ওই যে বাড়ি, বাড়ি জমি বিক্রি হবে। এলাকা খুব ভালো, এলাকার মানুষজন খুব ভালো, আমরা জানি। স্টেশনের কাছে শান্তিপুরের, এবং চওড়া রাস্তা দিয়ে আসলাম, আর জমির প্লটেও চওড়া রাস্তা আছে। একদম সোনার জমি, বাড়ি করার সোনার জমি একদম। দেরি করবেন না, শীঘ্রই। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন আছে, লোক বসতি আছে, দেখতে পাচ্ছেন মানুষজন আছে। এই যে মানুষজন যাচ্ছে, মানে আশপাশে লোক বসতি আছে, বাড়ি আছে। এখানে মনুষ্য বসতি অলরেডি ভালোভাবেই আছে, ওই কারণে যে বাড়ি আছে দেখতে পাচ্ছেন। এই দেখুন, এটাও চওড়া রাস্তা, ব্যাপক চওড়া রাস্তা। এইখান থেকে আমি একটু ফোকাস দেবো। এই যে জমি, এই যে রাস্তা, ওই পাশে রাস্তা, ওই পাশে রাস্তা, এই রাস্তা। এখান থেকে আমি ফোকাস দেব। এবার আমি হাঁটবো। এদিকে রাস্তা আছে, আবার এইদিকে। এই দেখুন, পুরো রাস্তায় একদম পুরো চওড়া, চার চাকা ঢুকবে। জমির যে প্রান্তেই যাব সে প্রান্তেই চওড়া চার চাকা রাস্তা। দারুণ জমি বন্ধুরা, দারুণ জমি, সুন্দর জমি, সোনার জমি, ব্যাপক আমবাগান। এগুলোই প্লটিং করে করে বিক্রি হবে। দাম অনেকে জানতে চান, মালিকের কাছ থেকে আমি দুঃখিত দামটা শুনে আসিনি। আসলে আজকে অনেকগুলো ভিডিও একবারে করব, আপনারা হতাশ হবেন না। দাম আমি জানিয়ে দেবো কমেন্টে জানালে, কমেন্ট করবেন, আমি দাম আপনাদের অবশ্যই জানাবো। মালিকের কাছ থেকে জেনে আমি দাম জানাবো। মালিকের ফোন নাম্বার চাইলে মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে। এই যে চওড়া রাস্তা, এই যে জমি, জমি, এই যে, এই যে এবার আমি রাস্তাটা পুরোটা হাঁটবো। রাস্তায়গুলোতে আমি পুরোটা হাঁটি। এই ধরনের আমার এই চ্যানেলে দেখেছেন। এটা শান্তিপুর স্টেশনের কাছে, আমি বাদকুল্লা স্টেশনের কাছে এরকম একটা জমি করেছিলাম ভিডিও, এই একই মালিকের। সেখানে আমি সমস্ত রাস্তাগুলো হেঁটেছিলাম, কভার করেছিলাম।
একদিক দিয়ে ভালো, আমার হাঁটাটাও হয়, আবার আপনাদেরকে ইনফরমেশান জানানো হচ্ছে ভালো। এখানে একটু দাঁড়িয়ে যাই, এই যে জমিটাকে একটু ভালোভাবে দেখুন। এখান থেকে আবার দেখুন জমিটা, অনেক জমি, অনেক জমি। যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এই যে রাস্তা, এই যে জমি আবার, এই যে এখান থেকে সমস্ত চওড়া রাস্তা বের করে জমি করা আছে। এই যে বাড়িঘর, এই যে দেখতে পাচ্ছেন শান্তিপুর রেলওয়ে স্টেশনের একদম নিকটে, শান্তিপুর রেলওয়ে স্টেশনের একদম নিকটে বাস্তু জমি, বাড়ি করার জমি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাড়ি, এখানে অলরেডি বাড়ি আছে, সুন্দর বাড়ি।
আমার জায়েরও তো, আমার জায়ের বিয়ে হয়েছে যে 8 বছর হয়েছে।
এখান থেকে দেখুন, এই যে একদম ডিমার্কেশন করা জমিগুলো দেখতে পাচ্ছেন। এই যে বলছিল কিছু বিক্রি হয়ে গেছে, মনে হয় এইগুলোই কিছু বিক্রি হয়েছে। দেখছেন সীমানা করা আছে, কিছু বিক্রি হয়েছে, আর অনেকটা আছে যেটা বিক্রি হয়নি। রাস্তা কতটা চওড়া দেখতে পাচ্ছেন, এখান থেকে এই পিলার থেকে এই পিলার পর্যন্ত 10 ফুটের ওপর চওড়া রাস্তা। এই যে জমি, এই যে জমি, বিরাট জমি, বিরাট জমি বন্ধুরা, কিনতে চাইলে দেরি করবেন না, শীঘ্রই কিনে নিন, দেরি করলে দাম বেড়ে যাবে। শান্তিপুর তাঁতের শব্দ, এই যে বাড়িগুলোতে তাঁত হচ্ছে, তাঁতের মেশিন চলছে, শব্দ কানে আসছে। এই যে বাড়ি, এই যে বাড়ি আশপাশে। আপনারা কি তাঁতের শব্দ শুনতে পাচ্ছেন? আমি কিন্তু শুনতে পাচ্ছি। এই যে বাড়ি আশপাশে দেখতে পাচ্ছেন, বাড়ি আশপাশে আছে, এখানে পুরো এলাকা, পাড়া, বাড়ি, বাড়িঘর রয়েছে। এই রাস্তা, তাঁতের শব্দ ভালোভাবে আসছে এই রাস্তা। এবার এখান থেকে বেরোবো আরও ভিডিও করতে বন্ধুরা। এই রাস্তা, মালিকের ফোন নাম্বারের ব্যানারটাও দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা ব্যানার দেখেছিলাম। এই যে ইলেকট্রিক সব ব্যবস্থা আছে কারেন্টের। এই যে জমি, চার চাকা গাড়ি ভেতরে আছে, লোকালয়, বাড়িঘর, বাড়িঘর, লোকালয়। এই গলি দিয়েও গেছে, লোকালয় আছে, বাড়িঘর আছে এই গলি দিয়ে। এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর, বাড়িঘর দেখতে পাচ্ছেন, বাড়িঘর দেখতে পাচ্ছেন। মোটরসাইকেল, লোক বসতি যাচ্ছে। এই যে মালিকের নাম্বার দেখতে পাচ্ছেন। এই জমি প্লট করে বিক্রি করা হবে। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করুন। নমস্কার। এখানে বাড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, বাড়ি হয়ে গেছে। ইলেকট্রিকের পোল, ইলেকট্রিকের পোল দেখতে পাচ্ছেন, অলরেডি চলে এসছে ইলেকট্রিকের সংযোগ। এবার আমি ভিডিওটা অনেকটা বড়ই করলাম বন্ধুরা, আপনাদেরকে পুরোটা দেখালাম ভিডিও। এই যে লোকজন, এই দেখুন বাচ্চারা এসছে এখানে খেলছে, লোকজন হাঁটছে, এখানে আরও লোকজন হাঁটছিল। এখান দিয়ে অনেককে দেখলাম, অনেক কাকিমারা এখান দিয়ে হাঁটাহাঁটি করছিলেন। লোক বসতি আছে, মানুষজন আছে।